আমরা সভ্য হব আর কবে বলুন তো? প্লেনটা মাত্র রানওয়ে ছুঁয়েছে, চাকাও ঘুরছে, এখনও টার্মিনালে পৌঁছতেই পারেনি। কিন্তু এর মধ্যেই শুরু হয়ে গেছে এক হুলস্থুল কাণ্ড। সিট বেল্ট খুলে লাফিয়ে উঠেছে দুর্দমনীয় বাঙালিরা। কে কার আগে নিজের ব্যাগটা নামিয়ে হাতে নেবে, এ নিয়ে যেন এক অদৃশ্য প্রতিযোগিতা চলছে। মনে হচ্ছে প্লেনটা বুঝি এক্ষুনি থেমে যাবে, আর দরজা খুললেই যে সবার আগে নামতে পারবে তার জন্য বিশেষ কোনো পুরস্কার রাখা আছে। ফ্লাইট অ্যাটেন্ডেন্ট বেচারিরা বারবার কাতর স্বরে ইংরেজিতে অনুরোধ করছেন, দয়া করে বসুন, প্লেন এখনো চলছে। কিন্তু কে শোনে কার কথা? বাংলাদেশের মানুষ কখনো কারো নির্দেশ মানে না, সবাই নিজের কাজে ব্যস্ত। প্লেনটাকে মনে করেছে লক্কর ঝক্কর গুলিস্তানের বাস। আশ্চর্যের ব্যাপার হলো, এই মানুষগুলোই কিন্তু আট দশ ঘন্টা বা তারও বেশি সময় ধরে দিব্যি শান্ত হয়ে বসেছিল। তখন তাদের কোনো তাড়া ছিল না, কিন্তু ল্যান্ড করার সময় শেষ পাঁচটা মিনিট যেন তাদের কাছে পাঁচ বছরের সমান মনে হয়। তাদের এই তাড়াহুড়ো দেখলে মনে হয় বিমানবন্দরের বাইরে বুঝি তাদের জন্য অ্যাম্বুলেন্স অপেক্ষা করছে। আসল কথা হলো, এদের অনেকেই হয়তো ভুলে যায় তারা কোথায় আছে। সবসময় পাবলিক বাসে চড়ে এরা যে এখন বিমানে চড়েছে সেটাই আসলে ভুলে গেছে। বাসে যেমন দরজা খোলার আগেই নামার জন্য হুড়োহুড়ি লেগে যায়, ঠিক সেই একই মানসিকতা তারা প্লেনের ভেতরেও নিয়ে আসে। তারা ভুলে যায় যে এটা একটা আন্তর্জাতিক বিমান, যেখানে অন্তত সাধারণ কিছু নিয়মকানুন আর শৃঙ্খলা মেনে চলতে হয়, যা তাদের নিজেদের নিরাপত্তার জন্যই জরুরি। এই তাড়াহুড়ো করাটা শুধু যে দেখতে খারাপ লাগে তা নয়, এটা বেশ বিপজ্জনক। প্লেনটি তখনও রানওয়েতে চলছে এবং যে কোনো মুহূর্তে পাইলটকে ব্রেক করতে হতে পারে। হঠাৎ থামলে দাঁড়িয়ে থাকা যাত্রীরা হুমড়ি খেয়ে পড়তে পারে, একে অপরের সাথে ধাক্কা খেয়ে আহত হতে পারে, উপর থেকে নামানো ভারী ব্যাগ কারো মাথায় পড়ে বড় ঘটনাও ঘটতে পারে। কিন্তু এসব নিয়ে ভাবার সময় কই? তাদের একমাত্র চিন্তা কিভাবে সবার আগে নামা যায়, যেন টার্মিনালে বিমান থামবে না। আসলে ল্যান্ড করবে তারা নিজেরাই। বিমান কর্মীদের নির্দেশনার প্রতি এই যে চরম অশ্রদ্ধা, এটা আমাদের জাতিগত মানসিকতার এক বাজে প্রতিচ্ছবি তুলে ধরে। বিদেশের মাটিতে দেশের নাম উজ্জ্বল করার বদলে আমরা যখন এভাবেই নিজেদের পরিচয় দেই, তখন লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। প্লেনে থাকা অন্য দেশের যাত্রীরা অবাক হয়ে আমাদের এই কাণ্ড কারখানা দেখে। তারা হয়তো ভাবে, এই লোকগুলো কোথা থেকে এসেছে যাদের সামান্য ধৈর্যটুকুও নেই। তাদের চোখে আমরা একটা অসভ্য আর অধৈর্য জাতি হিসেবে পরিচিত হই। এই ছোট ছোট আচরণে কিন্তু একটা দেশের মানুষের সামগ্রিক চরিত্রকে ফুটিয়ে তোলে। শুনতে খারাপ লাগলেও আমাদের জাতি হিসেবে আরো ধৈর্য এবং ভদ্রতা শিখতে হবে। এসব কার্যকলাপ দেখলে সত্যিই মনে হয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তো আর এমনি এমনি লেখেননি, সাত কোটি সন্তানেরে হে মুগ্ধ জননী, রেখেছ বাঙালি করে মানুষ করনি। লাইনটা হয়তো তিনি এই প্রেক্ষাপট দেখে লেখেননি, কিন্তু কি অদ্ভুতভাবে তা মিলে যায়। মাঝে মাঝে বলতে ইচ্ছে করে, এদেরকে দরজা খুলে নামিয়ে দিলেই ভালো হতো, তাড়াতাড়ি নেমে যাক। ভাগ্যিস লাফ দিয়ে নামার কোনো সুবিধা নেই, তাহলে বাঙালি বাস ট্রেনের মতো প্লেন থেকেও লাফ দিত। কথাগুলো শুনতে খারাপ লাগলেও তাদের আচরণ দেখলে এমন ভাবনাই মাথায় আসে। দুঃখজনক হলেও সত্যি এই জিনিসটা শুধু এই একবারই নয়, বিমানে প্রতিবারই দেখা যায় এদেশের অনেক যাত্রীর এমন আচরণ। এটা যেন একটা অলিখিত নিয়মে পরিণত হয়েছে।